বাংলাদেশের প্রত্যেকটা বিভাগের প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা থানা, প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা গ্রাম বা পাড়া বা মহল্লায় কিন্তু আছে এই চা স্টল। এই চা স্টলে গ্রামের মানুষ সারাদিনের পরিশ্রম শেষে ক্লান্ত শরীর নিয়ে কিন্তু এই একটু চার দোকানে আসে, এক কাপ দু কাপ চা পান করে এবং একটি দুইটি পান খায়। আবার অনেকেই ধূমপায়ও করে। এছাড়া কিন্তু তারা এখানে বসে একটু বিশ্রামের আশায় বসে এবং প্রত্যেকটা চা স্টলে কিন্তু টেলিভিশন থাকে এখন। তারা কিন্তু এই টেলিভিশনে বিশেষ করে কিন্তু তারা খবর দেখে থাকে, দেশের বিভিন্ন স্তর সম্পর্কে কিন্তু তারা খবরাখবর নিয়ে থাকে এই টেলিভিশন থেকে। বিভিন্ন চ্যানেলের খবরের চ্যানেলগুলো কিন্তু তারা বিশেষ করে বেশি দেখে থাকে বা দেশের খবরাখবর কিন্তু তারা জানে। রাজনৈতিক, অর্থনৈতিক, ভৌগোলিক সম্পর্কে কিন্তু তারা বেশ সচেতন। তো গ্রামীণ বাংলার এই কৃষক ভাইদেরও কিন্তু বলা চলে তারাও হচ্ছে দেশের একজন সচেতন নাগরিক, সুনাগরিক, কেননা তারাও কিন্তু দেশের সকল খবরাখবর রাখে। তো এখন আমরা একজন কথা বলবো একজন চা বিক্রেতা ভাইয়ের সাথে, যিনি দীর্ঘদিন ধরে এখানে সুনামের সাথে চা বিক্রি করে আসতেছেন এবং ইনার দোকানে প্রচুর পরিমাণে কাস্টমারও আসে। তো তাদের সাথেও আমরা কথা বলবো। তো আপনি এখানে কি ধরনের চা বিক্রি করেন এবং এই চা বিক্রি করে আপনার কেমনটা আয় রোজগার হয়, এতে আপনি সন্তুষ্ট কিনা এবং আপনি এই চা পান করে ক্রেতারা সন্তুষ্ট কীরকম, সে ব্যাপারে যদি আপনি একটু বলতেন আমাদের।
ক্রেতা সন্তুষ্ট ঠিক আছে, কিন্তু এখানে তো সাধারণ পাবলিক যাই খাচ্ছে, কিন্তু আমাদের তো প্রফিটটা দুর্বল। কেন? চা পাতি যখন 5 টাকা চার দাম ছিল, ওই সময় চিনি 40 টাকা কেজি ছিল, পাতি 200 টাকা কেজি ছিল। এখন পাতির দাম 400 টাকা কেজি, চিনির দাম হলে 120 টাকা কেজি, কিন্তু আমাদের চার দাম তো ওই জায়গাতেই আছে। তো পাবলিক এখানে খাওয়া যাচ্ছে, কিন্তু আমাদের প্রফিটটা থাকতেছে না। তো এখানকার যে মূলত যে ব্যাপার, আমরা তো খুব ডিমোশনে পড়ে আছি। তো সরকার যদি আমাদের ব্যাপারটা একটু খেয়াল করতো, তাহলে আমরা এখানে শেষ হয়ে যেতাম না। তো আমাদের তো ব্যবসা একসময় গোছাগুছো নিয়ে চলে যেতে হবে।
অর্থাৎ আপনারা এই চা বিক্রি করে আপনি কোনো রকম টাইটা সংসার চালাইতেন, কিন্তু এই হুট করে সব কিছুর নিত্যপণ্যের দাম, সকল কিছুর দাম, যেখানে খাদ্যদ্রব্যের দামও বৃদ্ধি পেয়েছে, তো এক্ষেত্রে হচ্ছে আপনাদের ব্যবসায়ী তেমন একটা বেনিফিট থাকে না, একটা লাভ্যাংশ তেমন একটা পান না, এ নিয়ে সংসার চালাতে খুবই হিমশিম খেতে হয়।
যেমন গ্যাসের দামটা ছিল 800 টাকা, 5 টাকায় কিন্তু চার দাম ছিল, কিন্তু এইটা এখন 1400 টাকা হয়েছে।
তো